এই দেখুন, কতগুলো কুকুর পাচার হচ্ছিল শিলচর থেকে। এই দেখুন, কোন সময় পাবলিকে ধরেছে? কোন সময় ধরেছে?
দাদা কইতে পারবো, মোটামুটি কয়টার সময় দাদা ধরা হয়েছিল?
6টায়। কোন জায়গায়?
ISBT, রন্ধন রেস্টুরেন্টের সামনে।
রন্ধন রেস্টুরেন্টের সামনে। আচ্ছা, তারপরে এই কয়টা কুকুর টোটাল? 14টা কুকুর পাচার হচ্ছিল, এই দেখুন। হ্যাঁ, ডিকিটা খুলুন একটু। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা। এখানে 13টা কুকুর আছে মনে হয়। না, ভিতরে একটা কুকুর, এই গাড়ির ভিতরে একটা কুকুর। এই গাড়িটা কার?
এটা ওই গাড়ি দিয়ে স্মাগলিং হয়েছে।
ওই, এই গাড়িটা দিয়ে স্মাগলিং। এই যে গাড়ির নাম্বারটা দেখুন, S10 E 2913। এই গাড়ি থেকে, মানে গাড়ি করে স্মাগলিং হচ্ছিল। আচ্ছা, তো গাড়ির ড্রাইভার আছে?
না, না, গাড়ির ড্রাইভার তো স্মাগলার।
স্মাগলার।
Police custody.
কয়জন ছিল?
তিনজন ছিল।
হ্যাঁ?
তিনজন ছিল।
তিনজন ছিল?
তিনজন ছিল।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বলেন।
অ্যাকচুয়ালি
দাঁড়ান, দাঁড়ান। ওনাদেরকে মেডিকেল করে করিয়ে নিয়েছেন, এই চোরদেরকে, স্মাগলারদের। এটা একটু খুলে দেন। এই যে কুকুর চোর, মানে কুকুর স্মাগলার বলতে পারেন। এই যে পিছনে আরেকজন। ভাই, তোমার নাম কি? হ্যাঁ ভাই, তোমার নাম কি?
আমার নাম না?
হ্যাঁ।
আমার নাম আনোয়ার।
আর তোমার নাম?
রিজুল হোসেন।
হ্যাঁ?
রিজুল হোসেন।
আচ্ছা, তোমার নাম?
সালাম।
হ্যাঁ?
সালাম।
বাসা কোন জায়গায়?
আলগাপুর।
হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। আর তোমার বাসা কোন জায়গায়?
এবাগা।
আর তোমার? হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। সব আলগাপুর থেকে। কতদিন ধরে করা এটা?
এটা আমরা ব্যবসা, আমরা হাজিরা দিই।
হ্যাঁ?
আমরা তারা হাজিরা দিই।
হাজিরা দিন, হাজিরা কাজ কতদিন ধরে করায়?
2-3 দিন থেকে।
হ্যাঁ?
2-3 দিন।
2-3 দিন ধরে করায়। আচ্ছা, কোন জায়গার মালিক কে?
এখানে নেই।
কি তার নাম?
নাম জানি না, খালি মিজু বেটি।
মালিক জানো না, নাম জানো না নি? কাজ করে?
জি না, তারা
হাজিরা কত করে দে?
আগে নাম কইলা।
আগে নাম কইলা, নাম কও।
না, না, ওই হিকানের মালিকর নাম জানি না।
হ্যাঁ? নাম কও, নাম কও।
এখানে যার লাগে হাজিরা করো, তার নাম কও।
নাম কও।
হিলাল।
হ্যাঁ?
হিলাল।
হিলাল কি?
হিলাল কি লস্কর নি না কিতা জানি না।
আচ্ছা, তোমরা হাজিরা কত করে দে?
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা হাজিরা। কয়টা কুকুর ধরছো আজকে?
আজকে তো তারা লোড দিয়ে দিছে।
হ্যাঁ, কয়টা?
এই 14টা।
14টা কুকুর। আচ্ছা।
আছিল। এদিকে দেখো, এদিকে সরো, পিছে পিছে। ড্রাইভিং কে করাত আছিল? আচ্ছা, গাড়ির কাগজ আছে নি? কাগজ আছে? কই কাগজ?
গাড়ি আমার না।
গাড়ির কাগজ কই?
ঘরে রাখা মনে হয়।
ঘরে রাখা। তোমার গাড়িত নাই নি? গাড়িত নাই নি কাগজ?
লাইসেন্সটা কই তোমার, লাইসেন্স?
লাইসেন্স কই?
আমার লাইসেন্স নাই।
লাইসেন্সও নাই। আর গাড়ির কাগজ গাড়িত আছে নি?
গাড়িত রাখা।
হ্যাঁ?
গাড়িত রাখা।
গাড়িত রাখা আছে নি?
বাড়িত রাখা আছে।
বাড়িত রাখা আছে।